আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কাওসার ৭ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল কাওসার ৭ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সহজে বলে দিচ্ছি। অতি সহজে আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। তার কারণে সে সময় আপনার মন ফ্রেশ থাকে, স্থির থাকে। স্থির এবং ফ্রেশ মন নিয়ে যদি আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে ফ্রেশ সরিষার তেল রাখতে হবে। ফ্রেশ আপনার কাছে যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি দোকান থেকে, বাজার থেকে কিনে আনবেন, আপনার কাছে রাখবেন, হয়তো 100 গ্রাম 200 গ্রাম এই পরিমাণ রাখবেন, এর বেশি রাখার দরকার নেই, অল্প রাখবেন। তেল বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য অল্প আপনি তেল রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করতে হবে আপনাকে। তারপরে নামাজের স্থানে বসে আপনি এই আমলটি শুরু করে দেবেন এবং আপনার সামনে তেলটাও রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনে সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল কাওসার পাঠ করবেন। আর যখন সূরাতুল কাওসার পাঠ করবেন, যে উদ্দেশ্যের জন্য আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন, আমলটি করবেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, সে উদ্দেশ্য আপনি কবুল করে নিন। এভাবে আপনি আমল করবেন। তারপরে এভাবে আপনি মনে মনে নিয়ত করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপরে আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল কাউসার পাঠ করা হবে, তেলের মধ্যে আপনি ফু দিবেন। তারপর আপনি আবারও সূরা কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হবে, তেলের মধ্যে আবার একটি ফু দেবেন। তারপরে মনে দরদ নিয়ে আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো সূরাতুল কাউসার পাঠ করা শেষ, আবার একটি ফু তেলের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরাতুল কাউসার পাঠ করবেন? 7 বার পাঠ করে 7টি ফু সরিষার তেলে আপনি দিবেন। এভাবে সরিষার তেলে ফু দিলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমলটি আগে শেষ করে নেই। এভাবে ফু দেওয়ার পর সর্বশেষ আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা যখন হবে, তারপরে দুটি ফু আপনি সরিষার তেলে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে আপনার সরিষার তেল পড়া হয়ে গেলে এই তেল আপনি কি করবেন, কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই তেল আপনি মালিশ করবেন। কোথায় মালিশ করবেন? আপনার ব্যথা জায়গায় আপনি এই তেলগুলো মালিশ করবেন। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে আমলটি করে এভাবে এই তেলগুলো মালিশ করবেন। যখন মালিশ করবেন তখন মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার কালামের বরকতে আপনি আমার এই ব্যথা দূর করে দেন। অবশ্যই এভাবে যদি আপনি মালিশ করতে পারেন, ব্যথা জায়গায় আপনি এভাবে মালিশ করবেন, আপনার ব্যথা অবশ্যই দূর হবে ইনশাআল্লাহ। আপনার ব্যথা নিয়ে আর কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না। দেখা যায় আপনি ব্যথার কারণে বসতেও পারেন না, শুধু আপনার কষ্ট আর কষ্ট, নড়াচড়াও করতে পারছেন না। এভাবে আমল করে আপনি এই তেলগুলো মালিশ করেন। আপনি কিছুদিন এভাবে করতে থাকেন, এক সপ্তাহ করুন, তারপর কি হয় দেখুন, অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশ বেশ কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।